কথা, পিতা মাতাকে ভালো না বেসে জগৎ সংসারে মূর্তি পূজা করিস, দুর্গা পূজা করিস, কালী পূজা করিস, হ্যাঁ, কিন্তু ওই দুর্গা পূজা কালী পূজা করতে গিয়ে যদি তার চরণে কোনো অপরাধ হয়, মা কালী কিন্তু ছেড়ে দেয় না, মা দুর্গা কিন্তু ছেড়ে দেয় না। কি? হ্যাঁ, ছেড়ে দেয়? অপরাধ করলে ছেড়ে দেয় না। কিন্তু আমার মা জননী এমনই মা, কোন সন্তান যদি শত শত অপরাধ করে, করার পর মায়ের কাছে এসে মা মা বলে ডাকে, মাঝে মাঝে তাকে ফেলতে পারে না। তোর সন্তান মূর্তি পূজা নয়, ঘরে তো প্রত্যক্ষ মূর্তি আছে। হ্যাঁ, জ্যান্ত পিতামাতা, জ্যান্ত পিতামাতার সেবা কর, জ্যান্ত পিতামাতার সেবা করলে সব ফিরে পাবি। হ্যাঁ, শাস্ত্র বললেন পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতম পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমি স্বর্গাদিতি গরীয়সী। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতম পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হ্যাঁ, অন্যান্য দেবতার পূজা পরিত্যাগ করে পিতামাতাকে মস্তকে রাখ, পিতামাতার সেবা কর। দেখবে পিতামাতার সন্তান, পিতামাতার যদি আশীর্বাদ থাকে সন্তানের মাথার উপর, শত শত বিপদ বাধা বিপত্তি কেটে উঠবে, জগৎ সংসারে তোরা মঙ্গল মতো বাঁচতে পারবে, আপদ বিপদ তোদের আর কখনো আসবে না। তাই দেখুন, জগৎ সংসারকে বুঝিয়ে দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য শ্রীমান মহাপ্রভু আমার তিনি নিজেই আচরণ করে, হ্যাঁ, কি করলেন? বেলিয় মশানো হেরি ঘরেতে চলিলা, জননীর চরণে আসি প্রণাম করিলা।
প্রণাম করি।
তাই যখন জননীর চরণে প্রণাম করলেন, এবার কি হলো? জননীর চরণে যখন প্রণাম করলেন, এবার মা শচীদেবী নিমার সর্বাঙ্গে ধুলো দেখে, আরে ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাবরে, ধুলায়
সর্বাঙ্গ গদ গদ
আরে ধুলায় ধূসর অঙ্গ, আরে গদ গদ ভাব,
তুলায়
এ রাধা মোহন দাস কর তহি আস,
রাধা মোহন
আরে রাধা মোহন দাস কর তহি আস,
রাধা মোহন দাস
আরে রাধা মোহন কর তহি আস।
রাধা মোহন কর তহি যায় রে।
রাধা মোহন করতহি আসরে।
ও রাধা মোহন কর তহি রে। ও রাধা মোহন কর তহি যায় রে।
রাধা মোহন করতহি আসরে। রাধা মোহন করতহি আসরে। রাধা মোহন করতহি আসরে।
সময় সংকীর্ণ, লীলা দীর্ঘায়িত করলাম না, নবদ্বীপ লীলা ছেড়ে দিলাম। হরে কৃষ্ণ। এবার সকলকে সঙ্গে নিয়ে মধুময় বৃন্দাবন। হরে কৃষ্ণ। যাই হোক, একজন মা একটু আগে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে এবং তার নাকি ছেলের বউয়ের বাচ্চা হবে মনস্কামনা করেছে। মানে ছেলের বউয়ের বাচ্চা যেন ভালোভাবে হয়, মঙ্গল মতো হয়, কোনো আপদ বিপদ যেন না হয়। আপনারা তেনাকে আশীর্বাদ করবেন। এবং এখানে যত যত মা এসে ভগবানের সেবার জন্য 10টি 10টি করে এমনিভাবে মানে ভগবানের সেবায় লাগার জন্য দিচ্ছে, আপনারা তেনাদেরও কৃপা করবেন, আশীর্বাদ করবেন। তেনাদের এই দান পুণ্য ভাণ্ডারের জন্য জমা থাকে, তেনার যেন মঙ্গল হয়, সকলের যেন মঙ্গল হয়। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল হরে হরে হরি বল।
হরে কৃষ্ণ। তাই এবারে আমরা সকলে মিলে
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে,
সকলে মিলে বৃন্দাবনে যাব। উলধ্বনি করুন, জয়ধ্বনি করুন।
রাধে রাধে বল, রাধে রাধে বল, একবার বৃন্দাবন চল।
রাধে রাধে বল, একবার বৃন্দাবনে চল।
বৃন্দাবন চল।
উলধ্বনি রাধে রাধে বল, বৃন্দাবনে চল।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, রাধে রাধে বল, বৃন্দাবন চল রে মন, রাধে রাধে বল।
একবার বৃন্দাবন।